নমস্কার বন্ধুরা, তোমরা কেমন আছো? তোমরা আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। তো আজ গিয়েছিলাম গঙ্গাসাগর। তো এই সময়টা তোমরাও জানো যে এই সময়টা গঙ্গাসাগরে মেলা হয় না। অবশ্যই আমি আমার ফ্যামিলি নিয়ে যাইনি, তো মালিকের রিলেটিভ তারা গুজরাট থেকে এসেছিলো। তো ওনারা কিছুই কলকাতা চেনে না, তো আমাকে দায়িত্ব দিয়েছিল যে গৌতম তুমি তাকে ঘুরিয়ে দেখাও ওনাদের। তাই জন্যে তাদের গঙ্গাসাগরের উদ্দেশ্যে নিয়ে বেরিয়ে পড়লাম। তো যাওয়ার সময় কিছু সুন্দর সুন্দর ক্লিপ আমি যে তুলে রেখেছিলাম সেটাই তোমাদের সাথে আমি শেয়ার করছি। তো প্রথমে আমি মালিকের বাড়ি থেকে বেরিয়ে তো সোজা যাই আমি হচ্ছে সাঁতরাগাছি স্টেশনে। তো সাঁতরাগাছি স্টেশন থেকে ওনাদের পিক করি, পিক করে তো সোজা ওখান থেকে কাকদ্বীপ যাই। তো কাকদ্বীপে যাওয়ার পরে গাড়িটাকে সর্বপ্রথম আগে আমি পার্কিং করি। পার্কিং করার পরে সাগর তো পার করতে হবে, তো ওখান থেকে যে লঞ্চগুলো আছে লঞ্চে করে সাগরটা পার করি। পার করার পরে ওখান থেকে যে মানে গাড়ি অলরেডি বুক করা ছিল, গাড়ি এসে দাঁড়িয়ে ছিল। তো গাড়ি করে আমরা গেস্ট হাউসের উদ্দেশ্যে বেরিয়ে পড়লাম ওখান থেকে। তো গেস্ট হাউসে গিয়ে যে আমাদের কাছে যে লাগেজগুলো ছিল লাগেজগুলোকে রেখে তো গেস্ট হাউস থেকে বেরিয়ে তো বাইরে অনেক টোটো ছিল, টোটো করে কপিল মুনির যে আশ্রম আছে আশ্রমের উদ্দেশ্যে আমরা বেরিয়ে পড়লাম ওখান থেকে। তো আশ্রমে পৌঁছে তো আশ্রমের কিছু সৌন্দর্য তোমাদের কাছে তুলে ধরার চেষ্টা করলাম। তো এই মন্দিরগুলো তোমরা তো জানোই অনেকেই, যারা এসছো তারা তো জানোই মন্দিরটা কতটা সুন্দর। যারা আসোনি তো তারা আমার ভিডিওর মাধ্যমে আজকে দেখতে পেলে। তো মন্দিরের ভেতরে নানান দেবদেবীর মূর্তি স্থাপিত আছে, যার ফলে মন্দিরে ঢোকার পর আমার একটা এনার্জেটিক ফিল হলো। মন্দির থেকে বেরিয়ে গেস্ট হাউসের উদ্দেশ্যে দিয়ে রওনা দিলাম। দিয়ে ওখান থেকে একটু দেখানোর চেষ্টা করলাম গেস্ট হাউসটাকে। তো আমাদেরকে আজকে রাত্রেই আবার ব্যাক করতে হবে। তো লাগেজ গুছিয়ে আমরা আবার কলকাতার উদ্দেশ্যে রওনা দেবো। ভিডিওটা আজকে আমি এখানেই শেষ করলাম।